আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। প্রিয় বন্ধুরা আমার, এই দেখুন একটি দৃশ্য, কত সুন্দর একটি দৃশ্য। দেখুন আজ জুম্মার দিন, জুম্মার নামাজ আদায় করে দেখুন এই যে কোরআনের পাখিরা, দেখেন আপনারা, এই যে মাদ্রাসার ছাত্র, এরা কি সুন্দর সারিবদ্ধভাবে তারা নামাজ আদায় করে কত সারিবদ্ধভাবে তারা হেঁটে যাচ্ছে। একটু দেখুন, এদের মাদ্রাসাটা হচ্ছে গিয়ে আমাদের bus stand, Dhaka bus stand সংলগ্ন, একদম ঢাকা বাস স্ট্যান্ডে ই আছে তাদের মাদ্রাসাটা। নতুন, এর আগে অন্য জায়গায় ছিল, তারা এখানে শিফট করে এখানে এসেছে। এরা আমাদের এই পাগুলিয়া মসজিদে, জামে মসজিদে তারা আজকের এই জুম্মার নামাজ আদায় করলো। আদায় শেষে দেখেন কি সুন্দর তারা সারিবদ্ধভাবে হেঁটে যাচ্ছে। এই দেখেন, এই বাচ্চারা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই গাড়িটা যেতে দাও, একটু দাঁড়াও, এই ঠিক আছে, এই একটু সাইড দিয়ে চলে যাও। এই তো সুন্দর। এই দেখুন, এদের জন্য আপনারা দোয়া করবেন যাতে প্রতিটা বাচ্চাই তারা খুব সুন্দরভাবে তারা কোরআন শিক্ষা নিতে পারে।